হাদি মানে আজাদী, হাদি মানে ইনসাফ, এই স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শহীদ হাদি চত্বর, শাহবাগ মোড়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে হাজারো মানুষ রাজপথে নেমে এসেছে। রোববার আঠাশ ডিসেম্বর সন্ধ্যা থেকে শাহবাগে শুরু হয়েছে গণসমাবেশ। রাত যখন গভীর হয়েছে, ততই ঘনীভূত হয়েছে স্লোগান, কবিতা ও প্রতিবাদের ভাষা। বিপ্লবী গান আর সংগ্রামী উচ্চারণে শাহবাগ যেন নতুন করে জেগে ওঠে, একটি প্রতিবাদের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। সমাবেশ স্থলে মুহূর্তে মুহূর্তে আকাশ কাঁপিয়ে ওঠে স্লোগান, এই লড়াইয়ে জিতবে কারা, হাদির সৈনিকেরা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, শাহবাগ না ইনসাফ, ইনসাফ ইনসাফ এবং সবচেয়ে উচ্চারিত হাদি মানে আজাদী, হাদি মানে ইনসাফ। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, আমরা হঠাৎ করে একদিন রাস্তায় নামিনি। যদি ক্ষমতার চিন্তা করতাম তাহলে জানাজার ময়দান থেকেই ঘোষণা দিয়ে দিতাম। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেন, যেহেতু আমরা জানাজার ময়দানে ঘোষণা দেইনি, তার মাঝে এখনও সুযোগ আছে, কিন্তু আগামীকাল যদি আমরা ঘোষণা দিয়ে দেই তখন আর পেছনে ফেরার সময় থাকবে না। আন্দোলন ভাঙার ষড়যন্ত্রের অভিযোগ তুলে আল জাবের বলেন, শত্রুরা চায় আমাদের ভেতরে নিজেদের লোক ঢুকিয়ে বিভ্রান্তি সৃষ্টি করতে, কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ এখানে যারা দাঁড়িয়ে আছে তারা এই মাইকের বাইরের কারো কথা শুনতে চায় না। উপদেষ্টাদের সঙ্গে আলোচনার বিষয়ে তিনি স্পষ্ট করেন, আমরা কারোর সঙ্গে আপোষ করছি না। উপদেষ্টাদের সঙ্গে হবে সৌজন্যমূলক কথা, কিন্তু সিদ্ধান্ত আসবে রাজপথ থেকে, জনগণের কণ্ঠ থেকে। সমাবেশে অংশ নেওয়া আন্দোলনকারীদের দাবি একটাই, হাদি হত্যার দ্রুত বিচার না হলে এই আন্দোলন আরও বিস্তৃত হবে, আরও কঠোর হবে। শাহবাগে জড়ো হওয়া মানুষের চোখে মুখে ছিল ক্ষোভ, কণ্ঠে ছিল দৃঢ় সংকল্প। ইনসাফ আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ার প্রশ্নই ওঠে না।